আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে কোনো প্রকার বিকাশ ফি ছাড়াই বিকাশ পেমেন্ট করে Vertex Bazaar অর্ডার করবেন। তো প্রথমে আমরা Vertex Bazaar সার্চ করব। সার্চ করার পর যে আমাদের Vertex Bazaar ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সিলেক্ট করব। তো এখান থেকে আমরা ফ্রি ফায়ার দিয়ে আপনাদের দেখাই। তো আমরা ফ্রি ফায়ার সিলেক্ট করি। তো ফ্রি ফায়ার সিলেক্ট করার পর এখান থেকে যে কোনো একটা প্যাকেজ সিলেক্ট করবেন। তো আমরা এখানে যেটা করতে পারি, আমরা সব থেকে ছোটো প্যাকেজটা দিয়ে দেখাতে পারি, যেহেতু আমরা এটা আপনাদের ইয়া করতেছি। তো আমরা 25 ডায়মন্ড সিলেক্ট করলাম। এরপরে এখানে আপনার ইউআইডি দিলাম, দেওয়ার পর বাই now A click করব। বাই now click করার পর আমাদের সেকেন্ড পেজ আসবে। এখান থেকে আমাদের প্রথমে আমাদের নামটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। এরপর আপনি আপনার হচ্ছে ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে ইমেল অ্যাড্রেস এটা অপশনাল, না দিলেও হবে। তো এখান থেকে দেখেন প্রথমে বিকাশ অটো পেমেন্ট বা বিকাশ পেমেন্ট যেটাই হোক, এটা সিলেক্ট করার পর আমাদের যেটা করতে হবে, আমাদের নিচে প্রসিড টু চেক আউট শেষে এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করার পর আমাদের পেমেন্ট পেজে নিয়ে চলে যাবে। তো পেমেন্ট পেজে যাওয়ার পর আমাদের এখান থেকে বিকাশ সিলেক্ট করতে হবে। বিকাশ সিলেক্ট করলে আমাদের একটা পপ আপ ওপেন হবে। এখান থেকে আমাদের আমাদের বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। তো এখান থেকে বিকাশ নাম্বারটা আপনার দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার একটা ওটিপি যাবে, ওটিপি বসিয়ে দিবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। এরপরে কনফার্ম করবেন। তো কনফার্ম করার পর আপনার কিন্তু অটোমেটিক পেমেন্ট হয়ে গেল। এখানে আপনার ম্যানুয়ালি আর কোনো ট্রানজ্যাকশন আইডি বা কিছুই দিতে হবে না, অটোমেটিকলি আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। একটু ওয়েট করেন, দেখবেন আপনার হচ্ছে আমাদের ওয়েবসাইটে আবার ব্যাক নিয়ে যাবে এবং আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। এই যে দেখেন, এখান থেকে আমাদের অর্ডারটি প্লেস হয়ে গেছে। তো এরপরে আপনার কিছুক্ষণের মধ্যে আপনার অর্ডারটা ডেলিভারি হয়ে যাবে। তো আপনার যেটা করতে পারেন, আপনার যদি কোনো প্রবলেম হয় এই জন্য আপনি এই যে আপনার অর্ডার ডিটেলসটা এর একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এখান থেকে যেখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, এবং কোনো ধরনের প্রবলেম হলে ডান সাইড নিচে এই সাপোর্টের বাটন এখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ এবং কল নিচে দেখেন দুইটা অপশন, এখানে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এভাবেই আসলে কোনো প্রকার ফি ছাড়া আপনি যখন বিকাশে গিয়ে চেক করেন, দেখবেন যে কোনো প্রকার ফি কাটে নাই, শুধুমাত্র যে অ্যামাউন্টটা পেমেন্ট করার সেটাই আপনার কেটে নিয়েছে।